জাতীয় পরিচয়পত্র তৈরি ও সংশোধনের নামে লেনদেন, দালাল চক্রের দৌরাত্ম্য ও হয়রানির অভিযোগ খতিয়ে দেখতে এবার একযোগে দেশের ১৩ জেলা নির্বাচন অফিসে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। সোমবার ২৩ জুন সকাল থেকেই রাজশাহী, পাবনা, বগুড়া, নওগাঁ, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, রংপুর, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, দিনাজপুর, ময়মনসিংহ ও জামালপুরে এই অভিযান চালানো হয়। দুদকের অ্যান্টিফোর্সমেন্ট টিম সরাসরি বিভিন্ন অনিয়মের প্রমাণ সংগ্রহ করেছে বলে জানা গেছে। দুদকের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আক্তারুল ইসলাম গণমাধ্যমকে জানান, এই অভিযান সরকারের বিভিন্ন সেবায় ঘুষ ও দুর্নীতির বিরুদ্ধে চলমান অভিযানেরই একটি ধারাবাহিক প্রক্রিয়ার অংশ। এর আগে ড্রাইভিং লাইসেন্স, LGED প্রকল্প ও সাব রেজিস্ট্রার অফিসগুলোতে অনিয়মের বিরুদ্ধে সমন্বিত অভিযান চালিয়েছে দুদক। এবার লক্ষ্য জাতীয় পরিচয়পত্র নিয়ে দুর্নীতির রুট কেটে ফেলা। অভিযান শেষে এ বিষয়ে বিস্তারিত তথ্য প্রতিবেদন আকারে প্রকাশ করা হবে বলে জানিয়েছে সংস্থাটি।